কাল সকালে রান্না হয়ে যাওয়ার পর দেখি একটা কাকু কাঁকড়া বিক্রি করতে এসেছিল। তো বাবাকে বললাম এই সুযোগ হাতছাড়া করে লাভ নেই, তো কাঁকড়া যখন এসেছে নিয়ে নাও। তো সমুদ্র কাঁকড়া আর এমনি সচরাচর তো পাওয়া যায় না, তো এসেছে যখন সুযোগ আর হাতছাড়া করে লাভ নেই। তো কাঁকড়া খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলেই মজা, কাটতে পারি না। তো তাই জন্য বাবাকে বললাম তুমি কাল সকালে উঠে কেটে দিও। তাই জন্য বাবাই কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে আর কেটে দিয়েছে। তারপর আমি রান্নার ব্যবস্থাটা করে ফেললাম। তো কাঁকড়াটা ধুয়ে দিয়েছে কেটে, আর আমি এখানে দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হওয়ার পর একটু আলু দিলাম। তো আলুটা দিলে জাস্ট, আলুটা না দিলে জাস্ট জমে না কাঁকড়ার তরকারিতে। শুধুও করা যায়, কিন্তু শুধু যেন ভালো লাগে না, একটু আলু দিয়ে ভাতটা মেখে খাবো তবেই না একটু জমবে। তো আলুটা দিয়ে ভাজা ভাজা করে আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিলাম, লঙ্কা, হলুদ, আদা, রসুন সব দিয়ে কষিয়ে নিয়ে তারপর কাঁকড়াটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কারণ কাঁকড়াটা আমি আলাদা করে আর ভাজবো না। কাঁকড়ার ঘিটি সব কিছুই আলু মশলা কষিয়ে নিয়ে তারপর কাঁকড়া দিয়ে আরও ভালো করে কষাবো। কষিয়ে এবার একটু আদা রসুন পেস্টও দিয়ে দেবো। আদা রসুন বাটাও দিয়েছি আর একটু পেস্টও দেবো। তো দিয়ে আর একটা টমেটোও দিয়ে দিয়েছি। টমেটোটা তরকারি শেষে আমি ঘেঁটে দেবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আর জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দেওয়ার পর তারপর ফুটে উঠলে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। দেখো আমার কাঁকড়ার তরকারি রেডি হয়ে গেছে, কেমন কালারটা এসছে দেখো লাল লাল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরাও এইভাবে কাঁকড়া রান্না করে খেয়ে দেখতে পারো। আর মাম্মাকে দেখো দুটো কাঁকড়া ধুয়ে দিয়েছি, একটু খাইয়ে দেখাবো।